মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে এক্স্যাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপ আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিশ জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যে কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকারটা কৌশল দুইটা তো দুই অবস্থা তাই না আচ্ছা আমি এই আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন এই মুজিবাদ হচ্ছে ওই আইডিয়াটা আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে সেন্স অফ উইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাই নিয়ে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাইতে পারবো ক্যাম্পাস গুলাতে কি অবস্থা ছিল ক্যাম্পাস গুলাতে অবস্থা ছিল আপনি কোন যৌক্তিক দাবি না দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাকি পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোনো রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোনো একটা যৌক্তিক কোনো একটা দাবি দাবি করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিকভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া অর্থাৎ রাষ্ট্রের

শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিসের ভিত্তিতে এবং সেখানে সে একাত্তর পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে আপনার আসলো হচ্ছে মুক্তিযুদ্ধটা হ্যাঁ এটা হচ্ছে এটা কাদের মূলনীতি এর ছিল ভারত এবং সোভিয়েত পী যেসব মুক্তিযুদ্ধের সময় সেই সময় দুইটা স্ট্রেম ছিল আপনি যদি তৎকালীন আমি চেষ্টা করছি এখন পড়ার বা আগে পড়ার চেষ্টা করেছি তৎকালীন সময় বদরুদ্দিন উমর এবং হচ্ছে ভাষা নিয়ে আপনার লেখাগুলা যখন পড়ছি বা পড়ি তখন দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যে এই গণপরিষদটা করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে আমরা একটা বাংলাদেশ সেইটাতে পুরো রিফ্লেক্ট পাইলো হচ্ছে রিফ্লেক্ট পাইলো হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা যেটার পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই না না আপনি একদম যে এভাবে কনক্লুশনে চলে গেল হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইল ডিগনিটি ইকুয়ালিটি এন্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশজনের কি মতামত নিয়ে এটা হইছিল নাকি

আমি জানতে চাইছি যে আমরা এখন বাহাত্তরের সংবিধান বলি বা ইয়াটা বলি এটার ক্ষেত্রে গণতন্ত্র সমাজ ধর্ম জাতীয়তাবাদ এগুলিকে আমরা সমস্যা হিসেবে দেখতেছি কিনা ভিসা আমাদের কাছে ডিগনিটি ইকুয়ালিটি এবং সোশ্যাল ছিল

আপনার যে জায়গা সমস্তন্তাসি সেই জায়গা বরাবর আপনি আপনার এখানে ধর্মনিরপেক্ষতার যে আলাপটা আপনার এখানে একটা ধর্মনিরপেক্ষতার আলাপ তো যুদ্ধের সময় ছিল না এখন আমাকে আবার এখানে বলা হচ্ছে স্যার হাসান আব্দুল্লাহ আজকে ক্যাপশন যাবে যে এ ধর্মনিরপেক্ষতার বিপক্ষে এটা এই ধরনের একটা ছোট দুই লাইনের চার লাইনের আলাপ আলোচনা দিয়ে সম্ভব না সংবিধান এটা আমি বুঝো আরছি এটা আমি বলতে চাইতেছেন যে ধর্ম নিরপেক্ষতার আলাপটা আলাদা কিন্তু সংবিধানে ধর্ম ধর্মনিরপেক্ষতা রাখা দরকার ছিল না এটা রাখা হয়েছে।

কখনও কখনো অন্যরা আপনাকে যাইতে বলে আমি আপনি দেখি যে আপনি অনেক প্রবলেম শোনেন কিছু কিছু প্রবলেম আপনি সলভ করতে চেষ্টা করেন কেমনে করেন আমি জানি না এইটা নিশ্চয়ই কোনো না কোনো একটা জায়গা আপনার আসে যেটাখান থেকে আপনি প্রবলেম সলভ করেন আপনি আমাকে একটা সরলভাবে বলতে পারেন যে আপনার আসলে জনগণের সাথে সম্পৃক্ততাটা আপনি কীরকম দেখেন বৈষম্য অবিরোধী ছাত্র আন্দোলনের তারা কি আপনাদের সাথে খুব সম্পৃক্ত জনগণ আমাদের সাথে দেখেন একটা দীর্ঘ সময় একটা জনগণের যেটা হয়েছে যেটা বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে তারা হচ্ছে গড়ে উঠেছে এবং সেক্ষেত্রে হচ্ছে তাদের আশা আকাঙ্ক্ষের প্রতিফলন হইতে দেখে নাই এবং হাসিনার যে পতন এবং নতুন রাজনৈতিক একটা বন্দোবস্ত নতুন রাষ্ট্রকাঠামো এই এই বিষয়গুলোর সাথে মানুষ আমাদের সাথে অ্যাটাচ করে এটা আমরা দেখি সবাই অ্যাটাচ করে বিষয়টা এমন না আমি বলবো না যে শতভাগ মানুষ আমাদের সাথে অ্যাটাচ করেছে বিষয়টা এমন না কিন্তু তারা যে কথাগুলো বলতে চায় তারা যেই ধরনের কর্মসূচি দেখতে চায় তারা যেই ধরনের বাংলাদেশ দেখতে চায় সেটি আমরা যখন এই ধরনের বাংলাদেশের কথা বলি উল্লেখযোগ্য জনগণ আমাদের দেশে ফিল করে এখনো পর্যন্ত ফিল করে এবং আজকে আমরা কর্মসূচি দিয়েছে আপনি দেখেছেন একবার এই কর্মসূচি হবে কি হবে না এই মান অবস্থায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক জনপদ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ উঠে এসেছে এখনো পর্যন্ত নতুন একটি রাজনীতিক আপনি একটা মানে আরবান মিডল ক্লাস একটা রাজনীতিক আমরা এই যে প্রজন্মটা আই হেড পলিটিক্স প্রজন্মের মধ্যে দিয়ে হয়েছে আমরা মনে করেছিলাম এই প্রজন্ম হচ্ছে রাজনীতি বিমুখ হয়েছে দেশ কিভাবে গেল এই দিকে তাদের কোনো মনোযোগ নেই এই প্রজন্মটা আমাদেরকে নি আশা দেখছে এই প্রজন্ম আমাদের কি আমাদের ছোটখাটো ভুলগুলো তার আশা হতো হয় আমাদেরকে নি ক্রিটিক করে কারণ আমাদেরকে নি তার অনেক বেশি স্বপ্ন দেখছে আচ্ছা আমার যে খুব চমৎকার বলেছেন জনাব আব্দুল অনেক প্রশ্ন রয়েছে তাহলে আপনি বলতেছেন যে জনগণ আপনার সাথে অ্যাটাচ বোধ করে শতভাগ না হলে উল্লেখযোগ্য সংকল্প করে আপনাদের এটা আইডিয়া আছে যে এই উল্লেখযোগ্য সংকল্প মানে এটা চিন্তা যে এটা আসলে কত ভাগ এটা প্রত্যেকটা কোনো মার্ক কর잖아요 আলোচনা না আমরা আমরা যেহেতু এখনো কোয়ান্টিটি কোয়ান্টিটেটিভ জরিপ চালায় নাই কোনো হচ্ছে ভটাভুটি বা এই ধরনের হয় নাই সুতরাং এটা কত परसेंट এই কোয়ান্টিটেটিভ অ্যাসেসমেন্ট আমি জানতে পারবো না কিন্তু আপনি একটা আপনি তো দেখেন যে গেলে লোকজন সাড়া দেয় বা লোকজন আপনাদের কাছে আসতেছে সেটা তো আপনারা দেখেন তাই তো ভাই সেটা আমরা দেখি মানুষের মানুষের আকাম খাম আমার এই প্রশ্নটার মধ্যে আসলে কতগুলি ভাগ রয়েছে যদি এটা দেখেন আপনারা এবং এটা তো কেউ কোনোদিন অস্বীকার করবে না আমরা জার্মানিতে ছিলাম পুরো জুলাই মাসটা আমরা দেখেছি যে আপনাদের ডাকে আপনারা প্রথমে কোটা আন্দোলন করতেছিলেন তারপরে যখন এটা এক দফা আন্দোলনের মধ্যে গেল নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনারা বললেন সেইটা তিন তারিখে আপনারা বললো তার আগেও এক দফার আপনাদের পেছনেই মানে আমি যেটা বলি যে আপনারা এটার পুরোপ্রকার পুরো বাংলাদেশ এসে আপনাদের পিছনে দাঁড়িয়েছিল এবং সবাই আসলে বলাবলি করতেছিল প্রফেসর ইউনুস পর্যন্ত বলেছেন এই ছাত্ররাই আমাকে নিয়ে এসছে এবং তারাই আমাদেরকে আসলে ক্ষমতায় বসিয়েছে ছাত্র মানে একদম স্পেসিফিকলি বসেছে যদি ওই ব্যাপারটা ঠিক হয় বা ঠিক তো বটেই মানে ওই ব্যাপারটা ঠিক হয় আমি যদি দিয়ে বলতে চাই না ব্যাপারটা তো ঠিক বটেই সময়টা যেহেতু পেরিয়েছে তাহলে আপনার কাছে কি মনে হয় না যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদেরকে আসলে সমর্থন করেন আপনাদেরকে চান যে তারা নতুন রাজনৈতিক আলোতে দেখতে আমরা তো এটা বিশ্বাস করি বাংলাদেশের এই জন্য উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এখনো পর্যন্ত চায়

আপনারা কি মনে করেন যে এই মুহূর্তে যদি একটা নির্বাচন হয় আপনারা যেহেতু রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন আপনাদেরকে আমি আপনাকে বলি যদি কোন প্রশ্নের উত্তর দিতে না চান বা ইয়েতে না করেন তাহলে মানে আমার আমার অসুবিধা নাই আপনি তো আপনি রাজনীতিবিদ আপনি বাংলাদেশের মন্ত্রী হবেন প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন আমি কিন্তু সাংবাদিক থেকে যাবো সো আমার কাজ মানে অনেকে এটা মনে করেন যে উমুকের সাথে আমি এমনি কথা বললাম উমুকের সাথে কেমনে কথা বললাম ব্যাপারটা এরকম না হুয়েভার যে আপনার সিটে থাকবে আমি তাকে এইভাবেই প্রশ্ন করতে চাইব তো আপনি যদি মনে হয় যে প্রশ্ন আপনি দিবেন না তাহলে আপনার মনে হয় না যে আপনি এখন নির্বাচন করলে বেশিরভাগ মানুষ আপনাদেরকে চাইবে গণতান্ত্রিকভাবেই আপনারা আসলে দেশ চালাবেন দেখেন নির্বাচন দেখেন আমি এই মানে একদম যে কনক্লুসিভ কোন উত্তর দিচ্ছি না বাট আমার যেটা ধারণা আপনি বলেছেন যে রাজনীতিবিদ আমরা হচ্ছে এই জায়গায় মানে একটা হচ্ছে অভ্যুত্থান কেন্দ্রিক একটা রাজনীতি বা অভ্যুত্থান কেন্দ্রিক একটা বিষয় আর একটা হচ্ছে যে পরবর্তীতে ভোট কেন্দ্রিক যে পলিটিক্স এই দুটা ডাইমেনশনের পার্থক্য রয়েছে আমাদের সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে একটা সাংগঠনিক এক ধরনের কর্ম ইভেন্ট রয়েছে তো সেই জায়গাতে কিন্তু আমরা এখনো পর্যন্ত কি আপনাকে বুঝিয়ে তবে আমি কোন রাজনৈতিক দল কিনা রাজনৈতিক দল হইলে এই সেটা সাংগঠনিক স্ট্রাকচার থাকবে সাংগঠনিক ম্যানিফেস্টো থাকবে সেটা ভিশন থাকবে অ্যাসপিরেশন থাকবে মানুষ সেটাকে অ্যাটাচ করতে হবে তখন হচ্ছে এই যে নির্বাচনে আমরা আসব কি আসব না সেই আলাপ আসবে ওকে সুলাইগত কইছিলেন তার আগে কি করেন হাসাদ সাহেব কোটিপতি লিখছেন কিনা এগুলিও তো নানা ধরনের মানে কথা আসতেছে কিন্তু সার্বিকভাবে জিনিসটা দেখার জানার জায়গা তো সার্বিকভাবে দেখার জিনিসটা আসলে নাই তো এইটা তো আসলে অনেক সময় অনেক জায়গায় অনেক হার্ট করে যে মানে ধরেন এইটা ভাই সার্বিকভাবে আপনি মানে এই সার্বিক জায়গায় যদি আপনি আওয়ামী রাখেন এই সার্বিকভাবে যদি আপনি এই জায়গায় গত একটা দীর্ঘ সময় ধরে যে কারণে সাংবাদিকতা করতে পারে নাই ওদেরকে যদি এই সার্বিক এই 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 ফর্মেটে রাখেন এই কম্প্রিহেন্সিভ এর ব্যাপারটাই রাখেন তাইলে আওয়ামী লীগ ছাড়া ওই সার্বিকতার মধ্যে আমি সবাইকে রাখতে চাই আওয়ামী লীগ বাদ দিয়ে বাকি সবাইকে রাখতে চান